মুন্সিগঞ্জ থেকে মতলবের উদ্দেশ্যে রওনা করলো এমভি গ্রীন ওয়াটার সাত। নৌযানটি দুইটায় ছেড়ে তিনটা চল্লিশ মিনিটে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে এসে পৌঁছে যাত্রী নামিয়ে এবং যাত্রী নিয়ে পুনরায় মতলবের উদ্দেশ্যে রওনা করলো। সাতনাল মোহনপুর হয়ে মতলব যাবে। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মাঝে মধ্যে পিসির তো এমন একটা ঘর হয়েছে, পিসি মনে হয় একটা পিসি করে থাকলো দেখো পিসি।